হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, গুড মর্নিং, শুভ সকাল। তো আজকে অনেক দিন পর আমরা কালকে রাতে একটা কচ্ছপ পাইছিলাম। তো কে দোষে দেখেন আমাদের সিরাজ, <laughs> কালকে রাতে কচ্ছপটা ধরছি। তো আমরা আজকে যাবো যে আমরা জুমোপাড়া, এটা দেওয়ার জন্য আমাদের একটা আদিবাসী একটা বন্ধু আছে, ওদেরকে দেওয়ার জন্য। তো আমি তো সিরাজ আজকে রওনা দিব জায়গাটাতে। অনেক সুন্দর জায়গা, আপনাদেরকে দেখাবো। আমাদের ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকবেন। আর কচ্ছপটা একটু আপনাদেরকে পিছনে ক্যামেরায় দেখাচ্ছি।
আল্লাহ আমার ঢুকে গেছে, কিন্তু বাইরে তো চাইতাম না।
এই দেখেন কচ্ছপটা, দেখেন কি সুন্দর, অনেক বড়।
শূন্য থাকতাম দেখতে কেন লাগাচ্ছে, কিন্তু সাইবেল লাই
তো ভিডিওটা দেখতে থাকবেন। আমরা আজকে আপনাদেরকে জুম্মাপাড়া এলাকাটা দেখাবো। আম্মু দাঁড় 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 আম্মু, ওই দূর দূর, ওই কালো জ্বর, কালো জ্বর, যার কই ধান কি দূর দুধ দিয়ে ধান হঠাৎ তুমি গেলে
বাইরে আল্লাহ চোখের পলক করে গিয়ে গো।
এখন দূর খাবেন না, গিয়ে লবি আবার গেলে কি স্পিড দূরে পানি ফেলে তা আনো দেখেন
আর বাইরে হইতো না।
ভাই, ওই দূর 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 দূর
আল্লাহ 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 ঠ্যাং সারাটা বার করে দিয়ে দূর গেল করি।
দন করে গাবে দেবে কেন। অবশেষে চলে আসলাম আমরা জুম্মাপাড়া। তো আদিবাসীদের ঘরগুলো দেখেন অনেক সুন্দর। তো সামনে আমরা হাঁটতে হাঁটতে রওনা দিচ্ছি, চলে আসলাম তাদের এলাকায়। তো যেখানে আমরা চাকমাপাড়া বসছিলাম সে জায়গাটিতে জুম্মাপাড়া। অনেক সুন্দর সুন্দর ঘর এবং সামনে দেখেন অনেক বড় একটা তেঁতুই গাছ। তো আমি কিছুদিন আগে আসছিলাম এখানে অনুষ্ঠানে দেখার জন্য। তো এখন ওই পাশে আমাদের বাড়িটাকে ডাকতেছি, যে বাড়িটার জন্য আমরা জিনিসটা আনছি কচ্ছপ। তো বাড়িটার নাম হচ্ছে যে চিকনা ভাই, সবাই চিকনা ভাই বলে। তো আমরা তাদের কাছে যাচ্ছি হাঁটতে হাঁটতে। তো আমরা ভাইয়ের ঘরে আসছি, আসার পরে ভাই আমাদের জন্য জাম্বুরা বাচ্চা দেখেন। তো অনেক ভালো লাগছে এখানে এসে। তো ভাই আমাদের জন্য জাম্বুরা বাচ্চা দেখেন, দেখেন জাম্বুরা, জাম্বুরা দিচ্ছে আমাদেরকে। তো অনেক ভালো লাগতেছে, দৃশ্যটা অনেক সুন্দর। তো এটি হচ্ছে বাজার এলাকা, যেটা আমরা বলি জুমাপাড়া। এখানে ভাইয়ের খামার।
ভাই এখানে ভাই থাকে, আর কে থাকে না। আর এখানে এখানে শুধু এটা গরুর জন্য গরু থাকে। আর ওই পাশে অনেক বিরাট বড় জায়গা। আর এখানে অনেকজন পরিবার আছে। ওই দেখেন, ওইখানে পাশে আমি একটু জুম করে দেখাই, দেখছেন এখানে সব ঘর, সব ঘর বাড়ি আছে এখানে অনেক। দেবো এটা কেন দায় বালা গরু তাই বালার এনে সকালে থাকে দিদি, সকালে থাকে। ও আচ্ছা আচ্ছা। আমাদেরকে জোর করে চার দোকানে নিয়ে আসছে চা খাওয়ার জন্য। তো আমাদেরকে বলছে আপনারা মেহমান আসছেন, চা না খাইলে কি হয়, তো তার কারণে চার দোকানে বসছি। অনেকগুলো জাম্বুরা দিছে, সেই জাম্বুরাগুলো নিয়ে আমরা বাসার দিকে রওনা দিচ্ছি। তো ভাইদের আপ্যায়নগুলো আমি কখনো ভুলবো না, তাদের আপ্যায়ন অনেক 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 ভাই, আমাদের মুসলমানদের মতো টান আমি কখনো কল্পনা করতে পারি না যে আমাদেরকে এরকম আপ্যায়ন করবে। তো ইনশাল্লাহ আবার আসার জন্য চেষ্টা করব। তো ভাইকে যে কচ্ছপটা দিছি ভাই অনেক খুশি হয়ে গেছে কাজে সেটা দেখে। এই আর কি, সবার সাথে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।